আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তোমাকে বরিশাল আলহামদুলিল্লাহ ভালো আছো। তো বাবা বাজার থেকে ঝিঙ্গে নিয়ে আসছিল, তো বলছিলাম ঝিঙ্গা কি তরকারি কি দিয়ে রান্না করা যায়, কি মাছ, বলছে দাঁড়াও তো দেখি কি করা যায়। তো আমি বলছিলাম পুকুরে একটা খেওয়া মেরে দেখেন যদি ছোট মাছ ওঠে, তো সেই কাজ আব্বা একটা খেওয়া মারছিল, তো কিছু পুঁটি মাছ উঠছিল, যে পুঁটিগুলো অনেক টাটকা এবং আসলে কি বলবো, নিজেদের পুকুর থাকলে এভাবে দেখো এই মাছগুলো, একটা ফলি মাছ উঠছিল আর প্রত্যেকটা মাছের পেটে ছিল ডিম। মানে এটা আসলে নিজেদের মাছ, টাটকা মাছ মানে খাওয়ার মজাটাই আলাদা। মানে যারা যারা খায় তারাই এটা মানে বুঝতে আসলে মাছগুলো কীরকম, খেতে অনেক সুস্বাদু এবং খুবই টেস্টি। তো আমি মাছগুলা কাটতেছিলাম, দেখো মাছগুলা লাফাচ্ছিল আর প্রত্যেকটা পুঁটি মাছের পেটে ডিম ছিল। আমি ডিমগুলো পরে কাটার সময় আলাদা করে করে রাখছি, হ্যাঁ। আর এই মাছগুলা আমার কাছে কাটতে ভালোই লাগছে, বেশি একটা মানে কষ্টকর হয় না। যদিও আমি মাছ কাটতে তেমন একটা পছন্দ করি না, কিন্তু আজকে এই ভিডিওতে হয়তো আমার এই ভিডিও যারা রিলেটিভ আছে তারা হবে জানবে যে আমি এই জিনিসটা পছন্দ করি না, কিন্তু তারপরে আমি মাছ কাটি, হ্যাঁ। কিন্তু যাই হোক, তো মাছ কাটা শেষ, মাছ এবং ভাজতে শুরু করলাম। তো ওই 3 পিস ফলি মাছ 3 পিস আমি ভাইজা নিছি আর কি। আর ওই মাছটা হচ্ছে মানে তরকারি কষাইয়ে, মাছ কষাইয়ে তারপরে হচ্ছে যে পুঁটি মাছগুলো আজকে কষাইয়ে একটু হালকা কষাইছি। পুঁটি মাছ তো বেশি একটা কষানোর প্রয়োজন হয় না, মশলা কষাইছি, তারপর হচ্ছে পুঁটি মাছগুলো দিয়ে দিছি। যে এর ভিতরে আম্মার জিজ্ঞেস করছে, আচ্ছা আম্মা এইভাবে রান্না করি? আম্মা বলছে করো, সমস্যা নেই। তো যাই হোক, আমি আবার মাঝে মধ্যে কিছু কথা আম্মারে জিজ্ঞেস করে নেই, হ্যাঁ, কারণ আমার আব্বা একটু সেন্সিটিভ মানুষ, রান্না এদিক ওদিক হইলেই তার কাছে ভালো লাগবে না, হ্যাঁ, অনেক কমেন্ট করে আর কি আমার আব্বা। যাই হোক, এটাও ভালো, তা রান্নার একটা আগ্রহ অন্য রকমের চিন্তা থাকে যে রান্নাটা মজা হইতে হবে এবং ভালো হইতে হবে। তো যাই হোক, তো আমি ঝিঙ্গা দিয়া তারপরে এই পুঁটি মাছগুলো একবারে মানে রান্না করবো আর কি। তো মাছে একটু ঝোল দিয়ে দিচ্ছি, যেহেতু তরকারি অ্যাড করব। তো মাছের ঝোল দেওয়ার পর একটু কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম যে এই যে দিয়ে দিলাম তরকারি। তরকারি দেওয়ার পরে আমি ঢাইকে রাখছিলাম, যেহেতু এটা পানি তরকারি বেশিক্ষণ ঢাইকে রাখার প্রয়োজন হয় না, তারপরে অল্প কিছুক্ষণের জন্য ঢাইকে রাখছিলাম। তো তোমাদের সাথে একটা গল্প করি। গল্পটা হচ্ছে আসলে গল্প করি করি বলে গল্পই করা হয় না, মাছ কীভাবে কি রান্না করি এগুলো নিয়েই তোমরা দেখতে থাকো, মাছ যাই যেভাবে রান্না করি। গল্পটা হচ্ছে যে এটাই যে প্রত্যেকটা মেয়েই চায় তার প্রিয় মানুষটা তাকে প্রচণ্ড আকারে ভালোবাসুক, আর প্রত্যেকটা মেয়ে চায় তার প্রিয় মানুষটাকে সেও প্রচণ্ড ভালোবাসুক। হ্যাঁ, সেই ভালোবাসাটা আসলে বুঝিয়ে শেষ করা যাবে না। যখন আমি আমার প্রিয় মানুষের কাছে একটা জিনিস চাবো, সে কখনো না করে না, সে যথেষ্ট চেষ্টা করে যে আমার চাহিদাগুলো, আমার ইচ্ছেগুলো পূর্ণ করার জন্য। হ্যাঁ, তো এই হচ্ছে সেই মাছের ডিম। দেখো কতগুলো মাছের ডিম হয়েছিল। তো মাছের ডিমগুলো বলছে আলাদা একটা আলু দিয়ে মানে আলাদা আলাদা ভাজি করবো আর কি। তো আলু দিয়ে হচ্ছে এই ডিম ভাজিটার মজা মানে অসাধারণ। এটা আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, যে কোনো মানুষ মনে করে আলু দিয়ে এই ডিমের এটা পছন্দ করবে, হ্যাঁ। তো এখানে আম্মারে বলছিলাম, আম্মা তুমি, আমি তো আলু কাটতে সময় পাইতেছি না, তুমি একটু আলুটা আমাকে রেডি করে দাও। তো আম্মা আলু রেডি করে দিছিল। প্রথমে আমি হচ্ছে যে আলুটা আমি প্রথমে কষাই নিছিলাম, যে আলু কষাই না নিলে হচ্ছে মানে মাছের ডিমটা আমি পরে দিছিলাম আর কি। তো আলু প্রথমে কষাই নিলাম। তো তোমরা দেখতে থাকো আর বাকি গল্পটা শেষ করি। তো আমার একটা মানে ছোট ছোট আমার স্বপ্ন, ছোট ছোট আশা, ছোট ছোট ইচ্ছা, এগুলো শুধু আমার প্রিয় মানুষটাই আমার জিনিসগুলো মানে পূর্ণ করবে, অন্য একজনে তো করবে না, তাই না? তাই সবসময় সবাইকে বলবো, প্রিয় মানুষের সাথে সবসময় ভালো আচরণ, ভালো ব্যবহার, সবসময় বিনয়ের সাথে তুমি কথা বলবা। যে মাধুর্য দিয়ে কথা বললে তোমার মানুষটা শান্তি পাবে এবং সে হ্যাপি মনে করবে, সে মানসিক শান্তি পাবে, সেভাবেই তোমরা করবা। যেটা আসলে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি এটা বলতেছি, হ্যাঁ। আর কথা হচ্ছে, যদি তোমাকে সে পারমিশন দেয় তুমি আকাশ ছুঁইতে পারবা, আর সে যদি পারমিশন না দেয় তাহলে তুমি ঘর থেকেও বের হইতে পারবে না। এটা হচ্ছে আমাদের মুসলিম মেয়েদের জন্য, মুসলিম মেয়েদের একান্তই এটা হচ্ছে পারমিশন মেনটেন করে মানে চলতে হবে মেয়েদের। তো দেখো, দেখতে দেখতে হচ্ছে আমার আলু ভাজি কমপ্লিট। আজকে রান্না হচ্ছে এটাই, ছোট মাছের সাথে ঝিঙ্গা আর হচ্ছে ডিম দিয়ে আলু ভাজি। তো হচ্ছে এটাই বলবো, সবাই আমাকে সাপোর্ট করবা, আমার পরিবারের সাথে যুক্ত থাকবা। Thank you সবাইকে।